দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগেই মালতীপুরে কংগ্রেস ও বিজেপিতে বড়সড় ভাঙন ধরাল তৃণমূল কংগ্রেস। মঙ্গলবার চাঁচল দু নম্বর ব্লকের মালতীপুর গ্রাম পঞ্চায়েতের চারজন কংগ্রেস এবং একজন বিজেপি সদস্য তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। রতুয়ায় দলীয় কার্যালয়ে তাদের হাতে পতাকা তুলে দেন জেলা তৃণমূল সভাপতি তথা বিধায়ক আব্দুর রহিম বক্সি। তৃণমূলে যোগ দেওয়া সদস্যরা এলাকার উন্নয়নের স্বার্থে এই সিদ্ধান্ত নিয়েছেন বলে দাবি করেছেন। তবে বিরোধীদের অভিযোগ, ভয় দেখিয়ে প্রলোভন দিয়ে এই দলবদল করানো হয়েছে। তেইশের পঞ্চায়েত নির্বাচনে এই পঞ্চায়েতটি ছিল ত্রিশঙ্কু। এই যোগদানের ফলে সেখানে শাসক দলের শক্তি আরও বৃদ্ধি পেল।
আমি তো কংগ্রেসই করছিলাম, আমাদের বাপ দাদারা সবাই কংগ্রেসই করছে, কিন্তু কংগ্রেসের তিন দল মিলে আজকে একটা প্রধান গঠন করেছি, কিন্তু তিন বছর আমরা কোনো কাজই পাইনি। তাই বাধ্যতামূলক দিদির কাজ দেখে, দিদির লক্ষ্মীর ভাণ্ডার দেখে আজকে আমরা মমতা দিদির, আব্দুল রহিম বক্সির হাত ধরে আমরা আজকে টিএমসিতে জয়েন করলাম, যেন পরবর্তী থেকে আমাদের সমাজের জন্য উন্নতি কল্পে যেন ভালো কাজ করতে পারি, ভালো যেন সব কিছু করতে পারি।
আপনার নাম?
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
আমার নাম জাবির হোসেন, বাড়ি চান্দোয়া।
কোন বুথের মেম্বার আপনি?
আমি চান্দোয়া বুথের নাম্বার, কংগ্রেসের।
কংগ্রেসের? এখন তৃণমূলে আসলেন?
এখন তৃণমূলে আসলাম।
আমি বিজেপিতে ছিলাম বিজেপিতে ছিলাম পঞ্চায়েতে পঞ্চায়েত আমরা তিন পার্টি মিলে আমরা গঠন করেছিলাম, কংগ্রেস, সিপিএম, বিজেপি। এবার প্রধান আমাদের কোনো কাজ দিচ্ছে না সেরকম বুথে। আগামী দিনে আমরা মানুষের যে আমরা যে বুথে দাঁড়িয়েছি, বুথের যে লোকের যে কাজকর্ম অনেক রকম অনেক কিছু আমরা কোনো ফ্যাসিলিটি আমাদের প্রধান দিচ্ছিল না।
হুম।
তাই আমরা বক্সি কাকুর হাত ধরে আমরা আজকে টিএমসিতে আমি জয়েন করলাম। দিয়েছিল, এক একটু দিয়েছে, কোনো কাজ দেয়নি সেরকম কোনো কিছু। বলছি তো হবে না, হচ্ছে না, এটা হচ্ছে না, ওটা হচ্ছে না, অনেক রকম বিভিন্ন রকম বিভিন্ন কথা বলছে।
উপপ্রধান কে ছিল আপনাদের?
আমাদের উপপ্রধান ছিল মুন্সি মুন্সি বেসরা ছিল।
উনি কি বিজেপির?
না, ওনার উনি সিপিএমের ছিল।
আচ্ছা, তো বলছি যে এখন তো তৃণমূলে আসলেন, কি আশা রাখছেন, কি লক্ষ্য রাখছেন?
এখন আশা এটাই রাখছি যেন আগামী দিনে আমাদের আমার বুথের সবগুলো কাজ করতে পারবো। বক্সিবাবু আমাদের আশ্বাস দিয়েছেন এবং দিদির উন্নয়ন দেখে আমরা আরও খুশি হয়েছি, তাই আমি টিএমসিতে এসেছি।
কি নাম আপনার?
আমার নাম রাধাকান্ত মণ্ডল।
যে আমরা আজকে অত্যন্ত গর্বিত, খুশি এই কারণে যে জৈনকের নেত্রী তিনি তৃণমূলের সুযোগ সুবিধা ভোগ করে দল ছেড়েছিলেন আর বলেছিলেন যে তৃণমূলের ভাঙন আনবো আমি, এ প্রতিশ্রুতি নাকি যেখানে সেখানে দিয়েছেন। তার উদ্দেশ্যে বলি যে মানুষ আপনি যাওয়ার ফলে তৃণমূল আরও মালদা জেলায় সমৃদ্ধ হবে। দিকে দিকে তৃণমূল আপনাকে দেখে মানুষ আরও দিকে দিকে তৃণমূলের সাথে যুক্ত হবে কংগ্রেস ভেঙে, তার একটা প্রথম নমুনা। আগামী দিনে এই ধরনের গ্রাম পঞ্চায়েতের মেম্বার, পঞ্চায়েতের মেম্বার, সাধারণ কংগ্রেসরা যারা উন্নয়নকে ভালোবাসে তারা আমাদের দলের সাথে যুক্ত হবে এবং নির্বাচনের আগে আরও বড় চমক আপনাদের সামনে রাখবো।
মালদা জেলার তৃণমূলের নেতারা বুঝতে পারছেন তাদের পায়ের তলার মাটি সরে গেছে, তাই তারা প্রতিনিয়ত কখনো মালতীপুর, কখনো মোথাবাড়ি কিছু গ্রাম পঞ্চায়েতের সদস্যকে ঝান্ডা ধরিয়ে, কিছু ভোটারকে ঝান্ডা ধরিয়ে তারা পঞ্চায়েত দখল করতে পারবে, কিছু ভোটারের মন জয় করতে পারবে, কিন্তু সার্বিকভাবে ভোটের বৈতরণী পার হওয়ার জন্য মানুষের অন্তরকে দখল করতে পারবে না। তাই মালদার মানুষ এই গণতন্ত্রকে যারা হত্যা করছেন তাদেরকে উচিত জবাব দেবেন আগামী নির্বাচনে।
মালতীপুর হোক বা মোথাবাড়ি, তৃণমূল বুঝতে পেরেছে তাদের এবার হার নিশ্চিত। তাই তারা বিরোধী দলের যে গ্রাম পঞ্চায়েতের সদস্য আছে তাদেরকে টাকার প্রলোভন দিচ্ছে এবং ভয় দেখিয়ে তৃণমূলে জয়েনিং করাচ্ছে, কিন্তু আখিরে কোনো লাভ হবে না। তৃণমূল এবার হারছে, তৃণমূলের এবার বিদায় ঘন্টা বেজে গেছে।
সামসি থেকে মর্তুজ আলমের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।